এ এক বীরোচিত সংবর্ধনা, পরীক্ষিত এক দেশপ্রেমিকের স্বদেশে প্রত্যাবর্তন। জনগণ ও দেশকে ভালোবাসার প্রতিদান দিতে জেগে উঠেছে পুরো জাতি। আনন্দে উদ্বেলিত লাখো জনতা। দেশে ফিরেছেন বেগম খালেদা জিয়া, বাংলাদেশের এক অকুতোভয় সাহসী নেত্রী। লন্ডন থেকে চিকিৎসা শেষ করে সাথে করে নিয়ে এসেছেন আরও এক সংগ্রামী নারীকে। শান্ত, সৌম্য, মেধাবী ও বনেদি পরিবারের এক সন্তান পুত্রবধূ জোবাইদা রহমানকে, যিনি বাংলাদেশে এলেন দীর্ঘ ১৭ বছর পর। তার এই ফেরা নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা চলছে। তিনি কি বিএনপির নেতৃত্বে আসবেন, নাকি ফিরবেন পুরনো চিকিৎসা পেশায়? তবে বহু বছর ধরে তার বিএনপিতে সক্রিয় হওয়ার যে গুঞ্জন ছিল, তা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। অনেকেই মনে করছেন স্বামী তারেক রহমানের পাশে বিএনপির রাজনীতিতে থাকছেন জোবাইদা। শুধু বাংলাদেশের রাজনীতিতেই নয়, সর্বমহলে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত নাম এখন জোবাইদা রহমান। ২০০৮ সালের ১১ সেপ্টেম্বর 1/11-এর রাজনৈতিক সংকটের প্রেক্ষাপটে স্বামী তারেক রহমানের সঙ্গে দেশ ছেড়েছিলেন জোবাইদা রহমান। এরপর হাসিনা দেশের ক্ষমতায় আসার পর নানা মিথ্যে আর হয়রানিমূলক মামলায় আসামি করা হয় তাকে। হাসিনার প্রত্যক্ষ মদদে গণমাধ্যমকেও ব্যবহার করে নানা কুৎসা রটানো হয় মেধাবী এই চিকিৎসককে নিয়ে। এক পর্যায়ে তাকে চাকরিচ্যুত করে ফ্যাসিস্ট সরকার। বলা যায়, দীর্ঘ ১৭ বছর স্বামীর সঙ্গে কার্যত নির্বাসনে ছিলেন তিনি। অবশেষে দেশের মাটিতে ফিরলেন জোবাইদা। রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করায় তার জীবন ছিল নানান চ্যালেঞ্জে ভরা, কিন্তু সেসব চ্যালেঞ্জকে সাফল্যে পরিণত করেন ডাক্তার জোবাইদা। একজন চিকিৎসক, সংগ্রামী নারী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী হিসেবে দেখিয়েছেন কঠিন পরিস্থিতিতে মানবিকতা ও সাহসিকতার সাথে কিভাবে অটল থাকা যায়। তিনি সাহসের সাথে তার পরিবারের পাশে দাঁড়িয়ে দক্ষতার সাথে প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন। ১৯৭২ সালের ১৮ জুন জন্ম জোবাইদা রহমানের। তিনি সিলেটের সম্ভ্রান্ত ও প্রভাবশালী মুসলিম পরিবারের মেয়ে। তার বাবা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী বাংলাদেশের তৃতীয় নৌবাহিনীর প্রধান ছিলেন। পরবর্তীতে তিনি বাংলাদেশ সরকারের যোগাযোগ ও কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। তার মা সৈয়দা ইকবাল মান্দ বানু বাংলাদেশের একজন প্রখ্যাত সমাজ সংস্কারক। জাতীয় জীবনে অনন্য সাধারণ অবদানের জন্য ১৯৯৫ সালে তাকে সমাজসেবায় স্বাধীনতা পুরস্কার দেয়া হয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল এম.জি. ওসমানী জুবাইদা রহমানের আপন চাচা ছিলেন। তার মেঝ চাচা আজমল আলী খান ছিলেন অবিভক্ত পাকিস্তানের মন্ত্রী। আরেক চাচা ডাক্তার সিকান্দার আলী খান। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সাবেক সেক্রেটারি জেনারেল আইরিন খানের চাচাতো বোন জোবাইদা। ১৯৯৫ সালে চিকিৎসকের সিভিল সার্ভিস পরীক্ষায় প্রথম হয়েছিলেন। ডাক্তার জোবাইদা রহমান লন্ডনের ইম্পেরিয়াল কলেজ লন্ডন থেকে মেডিসিন বিভাগে অধ্যয়ন করে রেকর্ড নম্বর ও স্বর্ণপদক নিয়ে সম্মানজনক এমএসসি ডিগ্রি অর্জন করেন।
লন্ডনে প্রবাস জীবন থেকেও তিনি বাংলাদেশের প্রয়োজনে সর্বদা সচেষ্ট থেকেছেন। বৈশ্বিক করোনা মহামারীতে গণস্বাস্থ্যের উদ্ভাবিত স্বল্পমূল্যের রোগ নির্ণায়ক কিট, খাদ্য, ওষুধ সহায়তা সহ বিভিন্ন পরামর্শ দিয়ে করোনা আক্রান্ত অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। রাজনৈতিক ষড়যন্ত্রমূলকভাবে ২০০৮ সালে তৎকালীন সরকারের দায়ের করা জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের মামলায় ডাক্তার জোবাইদা রহমানকে ৩ বছরের কারাদণ্ড ও ৩৫ লাখ টাকা জরিমানা করা হয়েছিল। তবে গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বিচারিক আদালতের সেই সাজা স্থগিত হয়েছে। জোবাইদা ঢাকায় এসেছেন, তাই ইতোমধ্যেই প্রস্তুত হয়েছে তার স্মৃতিময় মাহবুব ভবন। ধানমন্ডির এই বাসা সাবেক নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল মরহুম মাহবুব আলী খানের। প্রয়াত সাবেক এই নৌ কর্মকর্তার মেয়ে ডাক্তার জোবাইদা রহমান। এই বাসায় এখন তার মা সৈয়দা ইকবাল মান্দ বানু, বড় বোন শাহিনা জামান ও তার পরিবারের সদস্যরা বসবাস করেন। জানা গেছে, বাসার সাজসজ্জা, নিরাপত্তা ব্যবস্থা, সিসিটিভি ক্যামেরা স্থাপন, বিদ্যুৎ, গ্যাস, পানি, জেনারেটর সবকিছুই সম্পন্ন হয়েছে। বিএনপি সূত্র জানিয়েছে, মাহবুব ভবনে নিরাপত্তার ব্যবস্থার সঙ্গে জড়িত পুলিশ সদস্য ছাড়া বিএনপি চেয়ারপারসনের সিকিউরিটি ফোর্স সদস্যরা দায়িত্ব পালন করবেন। তবে নিরাপত্তার বাড়াবাড়িতে যেন প্রতিবেশীদের অসুবিধা না হয় সে বিষয়টি মাথায় রাখতে সর্বোচ্চ গুরুত্ব দিতে নির্দেশনা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শাশুড়ি বেগম খালেদা জিয়ার মতোই তিনিও গৃহিণী থেকে রাজনৈতিক মঞ্চে আসবেন, এমন কথা এখন দেশবাসীর মুখে মুখে। বর্তমানে সংক্ষিপ্ত সময়ের জন্য দেশে আসলেও অদূর ভবিষ্যতে স্বামী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে আবারও ফিরে আসবে বাংলাদেশে। বিএনপি নেতা ডক্টর ABM জাহিদের বক্তব্যে এমনই ইঙ্গিত পাওয়া গেছে।